হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন পর গরু নিহারি রান্না করলো আম্মু। তো বৃষ্টি পড়ছিল বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই খাই থেকে বেস্ট খাবার কিছু হইতে পারে না। দেখুন নিহারি কালারটা কত সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। তো <clears throat> এখন আমরা নিহারির মধ্যে কী কী দেবো? ওখানে লেবু স্লাইস করে নিয়েছি আমরা, এখানে ধনেপাতা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আছে। দেখেন কত সুন্দর একটা বড় সাইজ গরু নিহারি, আমার খুবই ভালো লাগে, এটা খেতেও খুবই মজা লাগে। আর আম্মু এত সুন্দর করে মজা করে রান্না করে, কি বলবো, প্রত্যেকের মায়ের হাতে রান্নাই খুবই স্পেশাল। তবে কেন জানি না আম্মুর হাতে রান্না আমার কাছে একটু বেশি স্পেশাল মনে হয়, এটা বোধহয় ভালোবাসা। যাই হোক, সাইজটা যেমন দেখতে পাচ্ছেন, খাওয়ার টেস্টটা হয়েছে সেরকম। তো এরকম মজাদার খাবার অবশ্যই বাসায় রান্না করবেন, নিজেরা নিজেদের পরিবারের সাথে একটা আনন্দ মুহূর্ত কাটাবেন। তো এইভাবে আমরা নিহারির ঝোলটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এটা খাবো আমিও হচ্ছে বাটিতে করে নিয়ে নিয়েছি, উপর দিয়ে পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম, ব্যাস। ধনে পাতা কাঁচামরিচ কুচি দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখুন সাইজটা কত সুন্দর হয়েছে। আর এই যে যে ঝোলটা দেখতে পাচ্ছেন না, ঝোলের সাথে এই রস রস পুরো রসটা মিশে গেছে। তো রান্নার পুরো প্রসেসটা খুব সুন্দর ছিল, যেহেতু রান্না ভালো ছিল, খেতেও খুবই ভালো হয়েছিল। তো এই ধরনের রেসিপি পেতে হলে এরকম রুটির সাথে আমরা খাবো। তো এই ধরনের মজাদার রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো এবং সাইজটা কেমন লাগলো, দেখতে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। শুধু দেখতে ভালো হলে হবে না, খেতেও ভালো হয়। তো আম্মু রান্না সবসময় খুব ভালো হয়, কোয়ালিটি মেনটেন করে, রান্নার কালার মেনটেন করে খাবারের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হয়। তো আপনারা সবাই কেমন আছেন, সবার দিনকাল কেমন যাচ্ছে? দেশের পরিস্থিতি এখন আল্লাহর রহমতে এখন স্বাভাবিক আছে। সবাই যে যেখানে আছেন অবশ্যই সেফ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আশা করব সবাই নিজের যত্ন নেবেন। তো এই রেসিপিটা খুব ভালো লাগলো, আমার কাছে খুবই ভালো লাগছে।